সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পাচ্ছেন যে ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছিলেন তারা কিন্তু আসলে দীর্ঘ প্রতীক্ষার মধ্যে রয়েছেন যে লিখিত পরীক্ষার ফলাফলটি আসলে কখন প্রকাশিত হবে, এটি নিয়ে অনেক বেশি উদ্বিগ্নতা আপনাদের মধ্যে কাজ করছে। তো সেই সংক্রান্ত যে মূল তথ্যটি সেটি আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। আমরা মূল আলোচনায় চলে যাব, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। আর আপনাদের যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটি আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। দেখুন, the daily campus একটি নিউজ করেছে, সেটি হলো যে এখনও আসছে ১৮তম শিক্ষক নিবন্ধনের খাতা, ফল প্রকাশ নিয়ে যা জানা গেল। অর্থাৎ ১৮তম শিক্ষক নিবন্ধনের যে লিখিত পরীক্ষার খাতা পরীক্ষকদের কাছে ছিল সেই খাতা ntrca-তে আসা কিন্তু এখনও শেষ হয়নি। তো এই খাতা আসা কখন শেষ হবে এবং ফলাফল প্রস্তুত করে আসলে কখন ফলাফলটি আপনাদের হাতে পৌঁছাবে সেটি নিয়েই কিন্তু আজকের এই আলোচনা। এখানে বলা হচ্ছে যে ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার সব খাতা এবং OMR sheet এখনও বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের কার্যালয়ে এসে পৌঁছায়নি। আজ রবিবার ৬ অক্টোবরও বেশ কিছু খাতা ও OMR NTRC কার্যালয়ে এসেছে। এখনও প্রায় ৮,০০০ খাতা এবং OMR sheet আসা বাকি। এমন বাস্তবতায় চলতি সপ্তাহের শেষ দিকে বা আগামী সপ্তাহে লিখিত পরীক্ষার ফল প্রকাশ হতে পারে বলে the daily ক্যাম্পাসকে জানিয়েছেন NTRC সূত্র। দেখুন, আমি এর আগের একটি ভিডিওতে বলেছিলাম যে ফলাফল কিন্তু আসলে ৯ থেকে ১৫ তারিখের মধ্যে প্রকাশিত হবে। তো সেইখানে কিন্তু আসলে অনেকেই অনেক কথা বলছিলেন যে ফলাফল এত পরে হওয়ার কোনো সম্ভাবনা নেই, বা এর আগের আরও একটি ভিডিওতে আমি বলেছিলাম যে হয়তো সেপ্টেম্বরের শেষ দিকে ফলাফলটি প্রকাশিত হতে পারে, কিন্তু সেটিকেই আসলে অনেকেই ব্যঙ্গাত্মকভাবে বলেছেন যে আপনি তো বলেছিলেন যে সেপ্টেম্বরের শেষ দিকে ফলাফলটি প্রকাশিত হবে। আমি বলেছিলাম যে হতে পারে। তো সেই সময়টি যখন চলে গিয়েছে তখন কিন্তু আমি বলেছিলাম যে ৯ থেকে ১৫ তারিখের মধ্যে ফলাফলটি প্রকাশিত হবে। তো সে বিষয়টি কিন্তু আসলে আঁচ পাওয়া যাচ্ছে। ফল প্রকাশ নিয়ে সুস্পষ্ট কোনো মন্তব্য করতে চাচ্ছে না দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা। ৩,৪৮,০০০-এর কিছু বেশি প্রার্থী লিখিত পরীক্ষার ফল প্রকাশের অপেক্ষায় আছেন। রবিবার ৬ অক্টোবর সকালে ফল প্রস্তুত ও প্রকাশকারী প্রতিষ্ঠান টেলিটকের সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে সভা করেছেন NTRC এর কর্মকর্তারা। সভা শেষে NTRC সচিব AMM Rizwanul Haque the daily ক্যাম্পাসকে বলেন, ফলাফল কবে প্রকাশ করা হবে সে বিষয়ে টেলিটক কর্মকর্তাদের সঙ্গে আমরা সভা করেছি, তবে ফল কবে প্রকাশ করা হবে সে বিষয়ে এখনই মন্তব্য করা যাচ্ছে না। এটি টিম ওয়ার্ক, সংশ্লিষ্টরা সবাই কাজ করছেন, তারা যখন জানাবেন তারা ফল প্রকাশে প্রস্তুত তখন এ বিষয়ে মন্তব্য করা যাবে। The daily ক্যাম্পাসের পক্ষ থেকে করা এক প্রশ্নের জবাবে তিনি আরও জানান, এখনও সব খাতা এসে পৌঁছায়নি, রবিবারও কিছু খাতা এসেছে, আরও কিছু আসবে। সরেজমিনে রবিবার বেলা ১১টার দিকে রাজধানীর ইস্কাটনে NTRC কার্যালয়ের ঠিক বাইরে বেশ কয়েক বস্তা খাতা আসতে দেখা গেছে।
সংশ্লিষ্ট একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানায়, এখনও প্রায় ৮,০০০ খাতা ও ওএমআর শিট ntrca-তে এসে পৌঁছানো বাকি রয়েছে। এই ওএমআর শিটগুলো স্ক্যান করতে কয়েক ঘন্টা সময় লাগতে পারে। এছাড়া বাকি ৩,৪০,০০০ ওএমআর স্ক্যানের কাজ শেষ, তাই ওই ওএমআর ও খাতাগুলো এসে পৌঁছালে দ্রুততম সময়ে ফল প্রকাশ করা সম্ভব হবে। সূত্র আরও জানায়, সব ওএমআর শিট রবি থেকে সোমবারের মধ্যে এসে পৌঁছালে চলতি সপ্তাহের শেষ দিকে বা আগামী সপ্তাহের শুরুর দিকে ফল প্রকাশের সম্ভাবনা রয়েছে। অক্টোবরেই ভাইবা শুরুর পরিকল্পনা ntrca এর আছে বলেও জানায় সূত্র। সূত্রের দাবি, এবার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে বেশি পদ শূন্য থাকায় লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীর সংখ্যা অন্যান্য বারের চেয়ে বেশি হতে পারে। এজন্য প্রতিবার ভাইবা নিতে ৮টি বোর্ড গঠন করা হলেও এবার ১০টি বোর্ড গঠনের প্রস্তুতি চলছে। আর ভাইবা শেষ করতে ও কয়েক মাস সময় লাগবে। জানতে চাইলে ntrca এর পরীক্ষা শাখার পরিচালক মোহাম্মদ আব্দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, আমাদের ম্যাক্সিমাম খাতা ও এমআর এসে পৌঁছেছে, আমরা দ্রুততম সময়ের মধ্যে ফল প্রকাশের জন্য কাজ করছি। ১৮তম নিবন্ধনের লিখিত পরীক্ষা ১২ এবং ১৩ জুলাই অনুষ্ঠিত হয়। এ পরীক্ষায় অংশ নেন ৩,৪৮,০০০-এর বেশ কিছু প্রার্থী। বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিধিমালা অনুযায়ী গত সেপ্টেম্বর মাসের মাঝামাঝি এই পরীক্ষার ফল প্রকাশ করার কথা ছিল, কিন্তু দেশের অস্থিতিশীল অবস্থার কারণে বিধিমালা অনুযায়ী লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা যায়নি বলেও জানিয়েছেন কর্মকর্তারা। তাহলে এইখান থেকে আপনারা দুটি বিষয় জানতে পারলেন যে ফলাফলটি আসলে এই সপ্তাহের শেষ নাগাদ অথবা সামনের সপ্তাহের প্রথমের দিকেই ফলাফল প্রকাশিত হবে, সেটি হচ্ছে ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফলাফল। আর আরও একটি বিষয় যে যেহেতু সারা দেশব্যাপী অনেকগুলো পদ শূন্য রয়েছে অন্যান্য বারের তুলনায়, সেহেতু এবারে কিন্তু অন্য বারের তুলনায় লিখিত পরীক্ষায় বেশি প্রার্থী পাশ করাবে, যে বিষয়টি কিন্তু আমি বারবারই আমার ভিডিওগুলোতে বলে আসছিলাম। এবং সেই জন্য অন্যান্য বারে কিন্তু ৮টি করে বোর্ড গঠন করা হয় ভাইবা পরীক্ষা নেওয়ার জন্য, এইবারে কিন্তু ১০টি বোর্ড গঠন করার একটি পরিকল্পনা হচ্ছে। সুতরাং এখান থেকে আপনারা নিশ্চিত থাকতে পারেন যে এইবারে যারা মোটামুটি ভালো পরীক্ষা দিয়েছেন তারাই কিন্তু ভাইবা পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবেন বা চাকরিটি হয়ে যাওয়ার সম্ভাবনা তাদের অনেকাংশেই বেশি রয়েছে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর হ্যাঁ, এখনও যদি আপনি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি এ সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটি আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি যথোপযুক্ত উত্তর দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। সকলের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।